100 কেজি ভরের একটি গাড়ির বেগ সময় লেখচিত্র নিম্নরূপ। তার মানে কি, গাড়ির ভর হলো 100 কেজি, এখান থেকে শূন্য থেকে যাত্রা তার, বুঝছা? আর তার মানে শূন্য দিকে যাত্রা যেহেতু গাড়িটা, তাহলে আদি বেগ জিরো, এটা বুঝতে হবে। আবার দেখো এদিকে হলো বেগ হলো, এখানে কি লেখা 5, বেগ এখানে কি মিটার পার সেকেন্ড, তার মানে বেগ বোঝাইছে কত 5 মিটার পার সেকেন্ড। এই শূন্য থেকে কোথায় গেছে, 20 সেকেন্ড সময়ের মধ্যে 5 মিটার পার সেকেন্ড হয়েছে। 20 সেকেন্ড সময়ে শূন্য থেকে 5 মিটার পার সেকেন্ড হয়েছে। আবার 20 থেকে 40 সেকেন্ড সময় পর্যন্ত সমবেগে গাড়িটা গেছে, এবং বি থেকে যে সি পর্যন্ত অর্থাৎ 40 থেকে 60 সেকেন্ড সময়ের মধ্যে আবার সমমন্দনে বা এটা আস্তে আস্তে কি গাড়িটা ব্রেক করছে, এবং ব্রেক করার ফলে সি বিন্দুতে এসে গাড়িটা থেমে গেছে। হ্যাঁ, গ নাম্বার, প্রথম 30 সেকেন্ডে গাড়িটি অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো। আর 30 সেকেন্ড নির্ণয় করতে গেলে দেখো এই 0 থেকে 20 এটা হলো সমত্বরণে গেছে, আর এই 20 থেকে 30 এইটুকু আবার কি গেছে সমবেগে গেছে। তাহলে দুইটা স্টেপে আমাদের কি করা লাগবে, দূরত্ব নির্ণয় করা লাগবে। একটা হলো 0 থেকে 20, 20 সেকেন্ড সময়ে কতটুকু দূরত্ব গেল, আরেকটা হলো এই 20 থেকে 30 এর মধ্যে কত সেকেন্ড, 10 সেকেন্ড, 10 সেকেন্ডের মধ্যে সে কতটুকু দূরত্ব গেল। 20 সেকেন্ড সময়ের ক্ষেত্রে দেখো আগে স্টেপলি দেখো আগে, প্রথমে আমরা কি নির্ণয় করব 20 সেকেন্ড সময়ের জন্য, তাই না? 20 সেকেন্ড সময়ের মধ্যে গাড়ির কি কি তথ্য দেওয়া আছে। আবার আদিবেগ ইউ সমান হলো 0 মিটার পার সেকেন্ড, শেষ বেগ ভি সমান 5 মিটার পার সেকেন্ড। 20 সেকেন্ডে সে কতটুকু গেছে, এই যে 5, এই যে দেখো, দেখছো এখানে 5, তার মানে এখানে এই বিন্দুতে এই গাড়িটার বেগ কত হয়েছে 5। এটা কোন সেকেন্ড সময়ে, 20 সেকেন্ড সময়ের মধ্যে। এই জন্য শেষ বেগ ভি সমান 5 মিটার পার সেকেন্ড। আর যখন শূন্যতে ছিল জিরোতে, তখন কি আদি বেগ হলো 0 মিটার পার সেকেন্ড। আর সময় আমাদের কতটুকু, টি সমান হলো 20 সেকেন্ড। দূরত্ব এর সমান হলো প্রশ্নবোধক চিহ্ন। তা আমরা জানি, আমরা কি জানি, এর সমান U plus V by 2 into হলো টি।
U plus V
ইউ হলো 0 প্লাস ভি হলো 5 বাই হলো 2 পূরণ হলো 20,
20 50 মিটার।
2.5 50 মিটার। 20 সেকেন্ড সময়ে গাড়িটা কতটুকু গেল? 50 মিটার গেছে। এখন আমরা দেখব 20 থেকে 40-এর মধ্যে কতটুকু বেগটা হলো 5 মিটার পার সেকেন্ড সমবেগ নিয়ে যাইতেছে। এ হতে বিতে, এর মধ্যে গাড়িটা কি বেগে যাইতেছে? সমবেগে যাইতেছে। পরে উঠাও, এ সানি পরে উঠাও। এ হতে বি পর্যন্ত সমবেগে যাইতেছে, সময়টা হলো 20 থেকে 40 সেকেন্ড পর্যন্ত। কিন্তু আমাদের চাইছি কি প্রথম 30 সেকেন্ড, আমরা অলরেডি 20 সেকেন্ড পাইছি, আর লাগবে কত সেকেন্ড? 10 সেকেন্ড। তাহলে পরবর্তী 10 সেকেন্ডের ক্ষেত্রে বেগ V1 সমান 5 মিটার পার সেকেন্ড, সমবেগ যেহেতু, তাহলে এইখানে পরবর্তী যে 10 সেকেন্ড এইটুকু কি বেগ কত? 5, এই 5 মিটার পার সেকেন্ড। দূরত্ব কতটুকু যায় এটা S1 ধরি, প্রশ্নবোধক চিহ্ন। সময় T1 ধরি, এটা হলো সময় 10 সেকেন্ড। আমরা জানি S1 না সমান হলো V1 T1, তাহলে V1 হলো 5 পূরণ হলো T1 হলো 10 সমান হলো 50 মিটার। তাহলে প্রথম 30 সেকেন্ড সময়ে গাড়িটির অতিক্রান্ত দূরত্ব সমান হলো 50 যোগ 50 সমান হলো 100 মিটার। এইখানে বলছে কি বিসি অংশে, এই যে বি থেকে সি এই অংশে কি পরিমাণ বল প্রয়োগ করার ফলে গাড়িটি সি বিন্দুতে থামানো সম্ভব হয়েছিল? কি পরিমাণ বল প্রয়োগ করার ফলে, বলের পরিমাণটা বের করতে হবে। এইখান থেকে গাড়িটা 0 থেকে এ পর্যন্ত গেছে, হ্যাঁ, এখানে কি ছিল? বেগের বৃদ্ধি করছে। এখানে কি হলো? বেগের বৃদ্ধি করছে নাকি? 0 থেকে এ পর্যন্ত গেছে, বেগের বৃদ্ধি করছে না হ্রাস করছে? আস্তে আস্তে বৃদ্ধি পাইছে। তারপরে এ থেকে বি পর্যন্ত গেছে, এটা কি বেগের বৃদ্ধি ঘটেও নাই কমেও নাই, একটা সমবেগে সে যাচ্ছে। আবার বি থেকে যখন সিতে আসছে তখন কি বেগ বৃদ্ধি কমছে, আস্তে আস্তে কমছে। তার মানে কি গাড়িটা ব্রেক না করলে কি গাড়ি কমবো, বেগ কি কমবে? তাহলে এখানে এই যে গাড়ির ভিতরে যে ব্রেকটা করলো, ব্রেক মানে কি বল প্রয়োগ করলো। তাহলে কি পরিমাণ বল প্রয়োগ করলে একবারে ঠিক সি বিন্দুতে এসে গাড়িটা থামবে, ওটাই আমরা নির্ণয় করবো। ওই যে এফ সমান এম এ নির্ণয় করবো। তাহলে এফ সমান এম এ নির্ণয় করতে গেলে তাহলে দেখো এমটা তো আমাদের দেওয়া আছে 100 কেজি ভর, এটা দেওয়া আছে এম 100 কেজি।
ভর মানে কি এম 100 কেজি। তো এফটা নির্ণয় করব, দরকার হলো আমাদের এ, এটা কিন্তু নির্ণয় করে নিতে হবে। কোত্থেকে নির্ণয় করবো? এটা 0 থেকে এ পর্যন্ত না, এ থেকে বি পর্যন্ত তাও না, আমরা কোত্থেকে নির্ণয় করবো? বি থেকে সি এর মধ্যে, এর মধ্যে ত্বরণ কত এটা নির্ণয় করব। এখন গাড়িটা যখন বি বিন্দুতে আসছিল তখন গাড়িটার বেগ কত আছে? তাহলে বিসি অংশের ক্ষেত্রে গাড়ির আদি বেগ ইউ সমান হলো 5 মিটার পার সেকেন্ড।
শেষ বেগ
গাড়ির শেষ বেগ
হলো।
যেহেতু সি বিন্দুতে যায় কি হবে, গাড়িটা থামবে, সুতরাং শেষ বেগ হবে 0 মিটার পার সেকেন্ড। সময়টা কতটুকু দেখো তো দেখি। বি হলো কোন সময়ে 40 আর সি হলো 60, তাহলে এই 40 থেকে 60-এর মধ্যে সময় কতটুকু? টি সমান হলো 60 বিয়োগ 40, একটু দেখাই দিবে, হ্যাঁ, সমান হলো 20 সেকেন্ড। গাড়ির ত্বরণ এ সমান হলো প্রশ্নবোধক চিহ্ন। এখন আমরা নির্ণয় করি এ সমান ভি মাইনাস you by হলো টি। এ হলো ভি কত 0 মাইনাস you হলো 5 বাই টি হলো 20 মাইনাস 0.25 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এটা পাইলাম কি এ ত্বরণ। গাড়ির ভর এম সমান হলো 100 কেজি, সুতরাং বল এফ সমান হলো এম এ, একবারে লেখো এম হলো 100, এ হলো মাইনাস 0.25 সমান হলো মাইনাস 25 নিউটন। বলের একক হলো নিউটন। যেহেতু মাইনাস আসছে, মাইনাস আসলে পরে বোঝা যাবে যে এখানে কি করা হয়েছে, বাধা দেওয়া, মানে গাড়িটাকে বাধা দেওয়া হয়েছে। আর যদি মাইনাস না হয়ে যদি প্লাস হইতো তাহলে এখানে বাধা দেওয়া হয়নি, বরং আরো বল প্রয়োগ করা হয়েছে। এখানে বল বাধা দেওয়া হয়েছে মাইনাস থাকলে, আর মাইনাস না থাকলে প্লাস যদি থাকে তাহলে বল প্রয়োগ করা হয়। বিসি অংশে 25 নিউটন বল বাধা দান করলে গাড়িটি সি বিন্দুতে সম্ভব হবে।